চারটা চার মডেলের, দুইটা ভিয়েতনামে, দুইটা জাপানি। এখানে আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। এখন আমি যদি আপনাদেরকে একটু প্রাইস থেকে দেখে ভাই, এটা হলো আপনার অমরুনের সবচেয়ে ফেমাস মডেল, অনেক আগের মডেল, একাত্তর বিশ।
আচ্ছা
এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। এটা কিন্তু আগে প্রাইসটা ছিল হলো আটত্রিশশো পঁচাশি টাকা, এখন প্রাইসটা কত আছে ভাই একটু দেখান তো এখানে,
আচ্ছা, এটা হচ্ছে তেতাল্লিশশো টাকা, তিনশো টাকা, five years warranty আছে।
চার হাজার তিনশো টাকা। এটা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, five years warranty আছে ইউনিকর্নের। আপনার এগুলো কিন্তু অমরুনটা কিন্তু যেহেতু ফেমাস একটা মডেল, এটা কিন্তু মার্কেটে প্রচুর কপি আছে, ইন্ডিয়া থেকে নিয়ে আসে কেউ, তারপর চায়না থেকে নিয়ে আসে।
হুম।
এটা কিন্তু মেড ইন ভিয়েতনামের, এর অনেক কোয়ালিটি হয়।
আচ্ছা, অনেক কোয়ালিটি হয়।
একটু আমি যদি দেখে দেন এখানে আপনি অলরেডি এখানে মেড ইন, এটা কি মেড ইন ভিয়েতনাম।
আচ্ছা, এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম।
হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকটা সিরিয়াল নাম্বার প্লাস বডিতে সিরিয়াল নাম্বার প্রত্যেকটা লেখা থাকবে।
আচ্ছা
এই জিনিসটা অরিজিনাল প্রোডাক্ট, যেখান থেকে মার্কেটে আপনার লাস্ট ফার্মা যান বা আপনার আমাদের শাহবাগে যান বা বিভিন্ন আপনার ডাক্তারি বা ইয়ে ফার্মেসিগুলোতে যান, চার হাজার তিনশো টাকা থেকে আটত্রিশশো টাকার নিচে বের করতে পারবেন না।
আচ্ছা,
আজকে আমার প্রাইসটা রাখতেছি ভাইয়া মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা, প্রায় এক হাজার টাকার মতো আপনাদেরকে ডিসকাউন্ট করে দিলাম।
তেত্রিশশো পঞ্চাশ,
অনলি মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে পাঁচ বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন।
তেত্রিশশো পঞ্চাশ। ওকে,
আর কেউ যদি আপনার এই জিনিসটা চায় যে ভাই এটা হলো কি, ও আর এটা কপিটা যদি কেউ নিতে চায়, কপিটা হলো ভাইয়া উনত্রিশশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্ট হলো ভাইয়া ছয় বছর ওয়ারেন্টি সহ, এটা নতুন আসছে। এটা কিন্তু ভাই একটা ব্লুটুথ কানেক্টিভিটি আছে মোবাইলে, মোবাইলে হ্যাঁ প্লে স্টোর বা অ্যাপস স্টোর থেকে আপনি কানেক্ট করে করে নিতে পারবেন।
ব্লুটুথের মাধ্যমে কি মোবাইলে? ও আচ্ছা, এটা অ্যাপসও আছে, অ্যাপসের মাধ্যমে।
হ্যাঁ, আর এটা প্রচুর কপি হয়ে গেছে দেখে ভাইয়া দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু ইজিলি খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
মানে অনেকে আছে যে ভাইয়া এটা যেহেতু কপি করে ফেলতেছে আগে মডেল প্রোডাক্টগুলো খোলা যায়। এই প্রোডাক্টগুলো কিন্তু ভাইয়া দেখেন ইনটেক করা, সিল করা, কোম্পানি কিন্তু নিচে থেকে দুই জায়গা থেকে সিল পাঞ্চ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিল করে দিয়েছে।
দেখবেন খোলা থাকলে মনে করবেন যে এটা খোলা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা প্রত্যেকটা সিরিয়াল নাম্বার ভাইয়া দিয়ে আছে আপনার বডিতে, হ্যাঁ বারকোড টারকোড সব দিয়ে আছে, ছয় বছর ওয়ারেন্টি সহ মোবাইলের এই যে দেখেন আপনার ব্লুটুথ কানেক্টিভিটি সহ।
বারকোড টারকোড দেওয়া আছে।
আর এটা কিন্তু ভাই আপনারা চোদ্দটা মেমোরি করে রাখতে পারবেন, অনেক কাছে মেমোরি করে রাখতে চায়।
হুম হুম,
আর এটা প্রাইস ছিল ভাইয়া আপনার মার্কেটে চার হাজার একশো থেকে চার হাজার দুইশো তিনশো সেল করে ফেলে। আমার প্রাইস হলো ভাইয়া ছয় বছর ওয়ারেন্টি সহ মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা। মেড ইন ভিয়েতনামের এই দুইটা হলো মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট, একটা তেত্রিশশো পঞ্চাশ, একটা সাতত্রিশশো পঞ্চাশ।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, তার
এখন কেউ যদি বলে যে ভাইয়া আপনার অমরুনে চায় যে ভাই আমার একটু জাপানি দরকার, এটা কিন্তু মেড ইন জাপান।
আচ্ছা, মেড ইন
অমরুনের দুইটাই অরিজিনাল প্রোডাক্ট। এটা কিন্তু জেপিএন সিক্স হান্ড্রেড আর এটা হলো সাতশো পঞ্চাশ।
আচ্ছা
এটা হলো আগের মডেল জেপিএন, এই অমরুন জেপিএন সিক্স মডেল। এটা হলো কিন্তু আপনার এই মেড ইন জাপানের লেখা এখানে। হ্যাঁ, এই দেখেন এখানে অলরেডি বড় করে রাখে made in Japan, made in Japan.
আচ্ছা আচ্ছা, made in Japan.
এটা ভাইয়া প্রাইসটা হলো কত দিয়ে আছে একটু দেখেন, এটা হলো এমআরপি প্রাইস হলো কত ভাইয়া ছয় হাজার ছয়শো
হুম, ছয় হাজার ছয় ছয়শো বিশ টাকা।
ছয় হাজার ছয়শো বিশ টাকা। এটার আপনার ভিউয়ার্সের জন্য পাঁচ বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা
কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে এক লাখ টাকা পুরস্কার দিব।
আচ্ছা, কত রাখবেন?
এটা এটা প্রাইস থাকতেছিল ভাইয়া পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা মাত্র এক হাজার টাকা ডিসকাউন্টে।
পাঁচ হাজার ছয়শো। আচ্ছা, ওকে, তারপর
আর ভাইয়া এটা হলো জেপিএন সাতশো পঞ্চাশ, এটা হলো নতুন মডেল আসছে, এটাও পাঁচ বছর ওয়ারেন্টি সহ। এটা তিন চার বছর আগের মডেল, এটা হলো জাস্ট নিউ মডেল।
নিউ মডেল আছে।
এটা প্রাইসটা কত দিয়ে আছে ভাইয়া একটু দেখিয়ে দেন আপনার ভিউয়ার্সদের জন্য, ছয় হাজার নয়শো দশ টাকা।
আচ্ছা, ছয় হাজার নয়শো দশ টাকা।
এটা প্রাইস আমি রাখতেছি পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা।